Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হব বলে রেডি হচ্ছি। আর চারপাশের অবস্থা খুবই খারাপ, কাজের দিদি কাজ করছে, পরিষ্কার করবে। সকালবেলায় ব্রেকফাস্টে আমি করেছি আজকে মুড়ি, দই আর কলা। তো ওটা খেয়ে বেশিক্ষণ পেটে ছিল না, আবার খিদে পেয়ে গেছিলো, একটু ফল খেয়েছি। যাই হোক, কাজের দিদি তো চলে গেছে, আর সকালবেলা রান্নাবান্না সব করা আছে। এখন একটু ভাত বসিয়েছি একার জন্য, ভাত খাবো। এখন প্রায় পৌনে একটার মতন বাজে, গিজারটা চালিয়ে দিয়েছি। এখনও অবধি গিজারেই স্নান করছি, কেন কি ওয়েদারটা খুব একটা ভালো নেই, যখন তখন ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স আছে, তাই জন্য। আর আজকে না একটু শ্যাম্পু করবো ভাবছি, মানে করা উচিত ছিল প্রায় শনিবারেই, কিন্তু করা হয়ে ওঠেনি, বেরোনো হয়নি, বেকার আবার ই করবো। একটু ল্যাথ খোড়ো হয়ে গেছে, মানে এত ল্যাথ খাই না সিরিয়াস এখন। তো যাই হোক, গরম হোক জল, আর এদিকে ভাতটা বসিয়েছি, একটু হোক, ততক্ষণে আমি তোমাদের সঙ্গে একটু গল্প করলাম। স্নান করে তারপর পুজো দেবো, দেন খাবো। দুপুরের লাঞ্চে ছিল কর্মির শাক, বিট আলু ভাজা, মুসুরির ডাল, আর ছিল হচ্ছে পাবদা মাছ। তো পাবদা মাছটা সর্ষে দিয়ে আগের দিন করা হয়েছিল, কিন্তু আজকে প্লেন ঝোল করা হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে উঠে আমি একটুখানি ভিডিও রিলস ফিলস বানাচ্ছিলাম সেজে গুজে, মানে ম্যাক্সির ওপরেই একটা কোট টাইপিং পরিয়ে এরকম রিলস বানাচ্ছিলাম। আর এইদিকে বেজে গেছে হচ্ছে এখন সাড়ে ছটা, আর বোন চলে এসেছে বাড়িতে, আমার বাড়িতে। তো ও এখন এসে একটু বিকেলের টিফিনটা বানাবে বলে আলু কাটছে, আর কি টিফিন বানাচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। আর আমি এখানটা একটু শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছি। এখন বানানো হচ্ছে হচ্ছে চিড়ের পোলাও, খুব টেস্টি টেস্টি দেখতে দেখতেই পাচ্ছ, বেশ ভালো লাগছে, কালারফুল লাগছে। আমাকে এতগুলো দিচ্ছিল, আমি বললাম যে কমিয়ে দে, আমি একদম এতটা খেতে পারবো না। তারপরে ও অল্প একটু কমিয়ে দিল, কিন্তু এতটা আমি পুরোটা খেতে পারবো না সেটা আমি শিওর ছিলাম। তো এখন খাবো হচ্ছে চিড়ের পোলাও। তো চলো খাওয়া যাক। হ্যাঁ, ফ্যানটা বন্ধ করে দেখি কেমন হয়েছে। চলো এবার পোলাওটা খাওয়া যাক।
নিচে রাখবো না? রাখ রাখ
ওর জন্য নিয়েছে, আমার জন্য নিয়েছে। ভাত ভাত মনে হচ্ছে না দূর থেকে, যাই হোক টেস্টি হয়েছিল বেশ ভালোই। চলো খাওয়া যাক এবার। তো চলো খাওয়া যাক এবার, কেমন হয়েছে দেখা যাক।
ভালো হয়েছে।
ভালো না?
ডিনারে ছিল হচ্ছে দই বেগুন আর হচ্ছে রুটি, বেশ ভালো হয়েছিল। দই বেগুনটাও বোনই বানিয়েছিল, টেস্টি হয়েছিল। যাই হোক, পুরো দিনের কাহিনিটা তোমরা দেখতেই পেলে, খাওয়া দাওয়া ছাড়া আর নতুন কিছু ছিল না। তো কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই।